ভর্তার কথা শুনলে অনেকের হচ্ছে মুখে পানি চলে আসে। আমিও কিন্তু অনেকটা ভর্তা লাভার। ভর্তা হলে আমার কিছুই লাগে না ভাত খাওয়ার জন্য। আর আজকে যে ভর্তাটা তৈরি করতেছি এটার স্বাদ কি বলব? এটা তো অনেক, অনেক মজার একটা ভর্তা। যেকোনো কেউ এই ভর্তাটা পছন্দ করবেই করবে। যারা কখনো ভর্তা পছন্দ করে না তারাও যদি এই ভর্তাটা একবার খায় অনেক বেশি পছন্দ করবে। আজকে যে ভর্তাটা বানাবো এটা হচ্ছে বাদাম দিয়ে। বাদাম দিয়ে যেকোনো কিছু তৈরি করলে কিন্তু সেটা খেতে অনেক মজার হয়। তো আজকে হচ্ছে ভর্তাটা তৈরি করতেছি। আর ভর্তাটা তৈরি করার জন্য এখানে হচ্ছে প্রথমে আমি বাদামগুলোকে একটু টেলে নিয়েছিলাম। তারপর হচ্ছে খোসা ছাড়িয়ে আমি এখন এটাকে পাটায় পিষে নেব। তার আগে হচ্ছে আমি কিছু লাল মরিচ মানে শুকনো মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। এগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারও করা যায়। তবে শিলপাটার ভর্তাটার আলাদা একটা টেস্ট আছে, যার কারণে আমি হচ্ছে শিলপাটায় আজকে ভর্তাটা তৈরি করব। আর শিলপাটায় হলে এই ভর্তাটা সবচেয়ে ভালো হয়। তো আমি হচ্ছে মরিচগুলো একদম মিহি করে বেটে নিয়েছি। আর এখন হচ্ছে বাদামগুলো বাটবো। আর এই মরিচটা পেশার জন্য কিন্তু নরম হওয়া চাই। শুকনো, শুকনো এটা বাটা যায় না। যার কারণে হচ্ছে এটা কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে বেটেছি। একদম মিহি করে ফেলেছি। আর এখন হচ্ছে বাদামটা বেটে নিচ্ছি। বাদামটা একটু আটালো হয়। আর এর জন্য হচ্ছে সামান্য, সামান্য পানি ব্যবহার করলে এই বাদামটা বাটতে সুবিধা হয় আর খেতেও টেস্ট হয়। হচ্ছে অল্প, অল্প পানি দিয়ে এই বাদামটা আমি পিষে নিচ্ছি। আর এটা কিন্তু টালা বাটা বাদাম। এটাতে কোনো পানি ব্যবহার মানে পানিতে ভিজিয়ে রাখিনি নরম হওয়ার জন্য। এটা যে টেলেছিলাম সেই বাদামটাই। তো আমি হচ্ছে বাদামটাকে ভালোভাবে মিহি করার জন্য দুবার করে বেটে নিয়েছি। আর এখন সবগুলো আস্তে, আস্তে করে বেটে নিব। এই বাদামের ভর্তার মধ্যে তেমন কোনো উপকরণ লাগে না। খুবই সামান্য কিছু কয়েকটা হাতে গোনা উপকরণ হলেই কিন্তু এই ভর্তাটা তৈরি করা যায়। আর মাশাআল্লাহ, একদম মুখে লেগে থাকার মতো এতটা মজার হয়, আপনারা একবার যদি তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা কতটা মজা হয়। যারা এখনো এইভাবে খান নাই তারা কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারেন। এটা খুবই মজার হয়। এটা সম্ভবত ব্রাহ্মণবাড়িয়ার একটা ঐতিহ্যবাহী খাবার যেটা অনেক, অনেক বেশি মজা। তো আমি হচ্ছে একদম মিহি করে বাদাম আর মরিচ হচ্ছে ভালোভাবে আমি এখানে মিহি করে বেটে নিয়েছি। দুবার করে বেটেছি। আমার এটা একদম মিহি হয়ে গেছে। আমি যে পাটায় এই ভর্তাটা তৈরি করতেছি, আমার এই পাটাটা হচ্ছে আমার দাদির হাতের। মানে আমার দাদি ব্যবহার করতো এই পাটাটা। এটা আমার মা ব্যবহার করেছে পরে। আর এখন হচ্ছে আমি। আর এই পাথরের পাটাটা ব্যবহার করতে, করতে একদম কালো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ এখানে কিছু আধা ভাঙা করে নেবো, একদম মিহি করে বাটবো না। এগুলো জাস্ট একটু মানে আস্তে, আস্তে থাকবে, একটু জাস্ট নরম করে নেবো শিল দিয়ে। তো আমি হচ্ছে এভাবে করে একটু আস্ত আধা ভাঙা করে থাকলে এটা খেতে দাঁতের চিপায় যখন পরে ভর্তাটা হয় তখন খুব ভালো লাগে। তো আমি হচ্ছে সবগুলো একটু আধা ভাঙা করে নিয়েছি। আর ভর্তার একদম শেষে যদি পেঁয়াজটা বাটা হয় তাহলে কিন্তু ভর্তার যে পাটার মধ্যে লেগে থাকে এগুলো কিন্তু উঠাতে একটু সুবিধা হয়। পেঁয়াজের রস দিয়ে উঠে যায়। তো আমি একটু হালকা লবণ দিয়ে এটাতে পরিমাণ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখানে চাইলে কেউ সরিষার যদি তেল ব্যবহার করতে চান করতে পারেন। তবে আমার কাছে বাদাম ভর্তা সরিষা তেলটা ভালো লাগে না। এতে করে বাদামের যে আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা একটা টেস্ট আছে সেটা নষ্ট করে ফেলে আমার কাছে মনে হয় আরকি। তবে আপনারা যদি কেউ সরিষার তেল খেতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু একটু সরিষার তেল মেখে নিতে পারেন এই বাদাম ভর্তার সাথে। তাহলে আপনাদের পছন্দ মতো ভর্তা রেডি হয়ে যাবে। তো আমার পছন্দ মতো ভর্তা তেল ছাড়া একদম রেডি পারফেক্টভাবে এখন হচ্ছে আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে কি যে মজা লাগে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। অনেক, অনেক টেস্টি বাদাম ভর্তাটা। আসলে বাদাম ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আর বাদামের তৈরি যেকোনো আইটেমই কিন্তু খেতে অসাধারণ হয়, সুপার হয়। তো আমার হচ্ছে এই ভর্তাটা একদম কমপ্লিটলি রেডি। এই ভর্তাটা আমার বাসায় অনেক জনপ্রিয়। যেদিন এই বাদাম ভর্তাটা তৈরি হবে আমার বাসায় সেদিন আর কোনো তরকারি লাগবে না। শুধু এই ভর্তাটা দিয়েই সবাই পেট ভরে একদম ভাত খেয়ে উঠে যেতে পারে।